ঢোলের তালে ঘুরছে তালের পাতায় মোড়ানো এক রহস্যময় চরিত্র। চারপাশে গ্রামের মানুষ, মুখে উচ্ছ্বাস, চোখে বিস্ময়। কেউ জানে না কে সে, তবু সবাই তাকে শ্রদ্ধা করে। এটাই পশ্চিম আফ্রিকার বিখ্যাত এক ঐতিহ্যবাহী নাচ, যা শতাব্দীর পর শতাব্দী ধরে গাম্বিয়া, সেনেগাল ও ক্যাসামান্স অঞ্চলের সংস্কৃতির অংশ। স্থানীয়দের বিশ্বাস, কুম্ভ কোনো মানুষ নয়, বরং এক আত্মা, যে সমাজে শান্তি, ঐক্য আর আনন্দ নিয়ে আসে। এই নাচ সাধারণত ফসল তোলার পর বা বড় সামাজিক উৎসবে হয়, যেখানে ঢোল, গান ও হাততালির সঙ্গে মিশে যায় গ্রামের প্রাণ। কুম্ভ চরিত্রে থাকা ব্যক্তি সম্পূর্ণভাবে তালের গাছের পাতা দিয়ে ঢাকা থাকে। মাথার ওপর লম্বা একটি কাঠি ঘোরে তার তালে। তিনি গ্রামের মাঝখানে নেচে মানুষকে উপদেশ দেন, সততা, পরিশ্রম ও পারস্পরিক সহানুভূতির বার্তা ছড়িয়ে দেন। মানুষ বিশ্বাস করে তার কথাগুলো আত্মার বাণী। এই রহস্য আর বিশ্বাস কুম্ভ ড্যান্সকে আলাদা করে তুলেছে অন্যান্য নৃত্য থেকে। প্রত্যেক গ্রামে থাকে নিজস্ব কুম্প, আর কেউ জানে না তার ভেতরে কে লুকিয়ে আছে। এই গোপনীয়তাই তাকে রহস্যময় করে তোলে। বিশ্বাস করা হয় পোশাক খুললে অমঙ্গল ডেকে আনে। সময়ের সাথে নাচটি স্থানীয় উৎসব ছড়িয়ে আন্তর্জাতিক আকর্ষণে পরিণত হয়েছে। যদিও আধুনিকতার প্রভাবে তরুণদের অনীহা ও বাণিজ্যিক প্রদর্শনীর কারণে এর আসল ঐতিহ্য হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে।